হ্যালো এভরিওয়ান, তো আজকের ভিডিওতে যে কনসেপ্ট নিয়ে আমি ডিসকাশন করবো সেটা কি, সেটা হচ্ছে ক্যান্ডেলস্টিক প্যাটার্ন সিরিজ 3। তো এর আগে আমরা দুটো সিরিজ নিয়ে ডিসকাশন করেছিলাম ক্যান্ডেলের উপরে, একটা ছিল সিঙ্গেল, একটা ছিল ডবল। ওকে, যদি আপনারা দেখে না থাকেন তাহলে গিয়ে অবশ্যই দেখুন, কারণ যদি আপনি সেই দুটো ভিডিও দেখে না থাকেন তাহলে কিন্তু এখানে আপনারা কিছু বুঝতে পারবেন না। ওকে, তো আজকে ডিসকাশন করবো কি ক্যান্ডেলস্টিক প্যাটার্ন সিরিজ 3, যার নাম কি ট্রিপল ক্যান্ডেলস্টিক প্যাটার্ন। অর্থাৎ এর আগে ছিল সিঙ্গেল, মানে একটা নিয়ে ছিল ক্যান্ডেল, তারপর হলো ডবল মানে দুটো নিয়ে, এবার হচ্ছে তিনটে ক্যান্ডেল একসঙ্গে মিলে যে প্যাটার্ন তৈরি হয় তাকে বলা হয় ট্রিপল ক্যান্ডেলস্টিক প্যাটার্ন। ওকে, তো যদি দেখেন এই ট্রিপলের মধ্যে 10টা টাইপ অফ ক্যান্ডেল আছে, অর্থাৎ এর মধ্যে কিন্তু আবার 10টা ক্যান্ডেলের প্যাটার্ন আছে। ওকে, এর মধ্যে কটা আছে? 10টা টাইপের ক্যান্ডেল আছে। তো তার মধ্যে আজকে আমরা 5টা নিয়ে ডিসকাশন করব। কেন? কারণ এটা যেহেতু তিনটে নিয়ে ভিডিও, তিনটে নিয়ে ক্যান্ডেল, সেজন্য কিন্তু এটা কিন্তু অনেক বোঝার জিনিস আছে, আর আমি চাই যাতে খুব সহজ ভাষায় আপনারা বুঝতে পারেন খুব ভালোভাবে, এই জন্য আমি 5টা নিয়ে ডিসকাশন করব, আর বাকি 5টা আমরা নেক্সট ভিডিওতে ডিসকাশন করব, নাহলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, প্লাস আপনাদের বুঝতেও একটু অসুবিধা হতে পারে। ওকে, তো আমাদের লিস্টের যেটা প্রথম যেটা ক্যান্ডেল, তার নাম কি? তার নাম মর্নিং স্টার ক্যান্ডেল। এবং দেখুন ব্যাকারে লেখা যায় কি এটা একটা বুলিশ ক্যান্ডেল। ওকে, এটা একটা কি বুলিশ ক্যান্ডেল। এবার এটা দেখতে কেমন হবে, তো দেখুন এখানে ছবিতে কি দেওয়া আছে যে প্রথমত একটা রেড ক্যান্ডেল হবে, মানে কি রেড ক্যান্ডেল মানে কি এখানে একটা স্ট্রং সেলার আছে যে এখানে অ্যাক্টিভ আছে। ওকে, রেড ক্যান্ডেলের ওপেন কোথায় হয়? এখানে ওপেনিং হয়েছে, এখানে ক্লোজিং হয়েছে, ঠিক আছে। তারপরে যদি দেখেন তারপরে একটা ছোট্ট একটা ক্যান্ডেল তৈরি হয়। দেখুন এই ক্যান্ডেলে কি হয়, এই ক্যান্ডেলে কিন্তু কালার রেডও হতে পারে, কালার গ্রিনও হতে পারে, একমাত্র এই ছোট ক্যান্ডেলের ক্ষেত্রে কিন্তু এটা অ্যাপ্লাই হবে, ঠিক আছে। মানে এটা রেড গ্রিন দুটোই হতে পারে। যদি এইখানে দেখেন এখানে কি হয়েছে যে প্রথমত ক্লোজিং এখানে হলো, এটা ওপেনিং হয়েছে, এটা ওপেন হয়েছে এই সব জায়গাতে, তার মানে কি এটাও কিন্তু একটা গ্যাপ ডাউনে ওপেন হয়েছে। তার মানে কি এখানে যে সেলাররা ছিল এখানেও কিন্তু সেলাররা অ্যাক্টিভই আছে, কিন্তু অনেকটা তাদের জোর কমে গেছে। কেন? কারণ যদি প্রথম ক্যান্ডেলের বডিটা দেখেন, বডিটা কিন্তু অনেক বড় বডি আছে, আর সেকেন্ড ক্যান্ডেলের যে বডিটা আছে সেটা কিন্তু অনেকটা ছোট। তার মানে কি এখানে যে হারে সেলাররা অ্যাক্টিভ ছিল এখানে কিন্তু সে হারে সেলাররা অ্যাক্টিভ নেই, অনেকটা তাদের পাওয়ার কমে গেছে।
ওকে, আর যদি নেক্সট ক্যান্ডেল দেখেন, নেক্সট ক্যান্ডেল ওপেনিং হয়ে যেত, এখানে ওপেন হয়েছে কিন্তু ক্লোজিং দিচ্ছে এইখানে। তার মানে কি এইখানে কি হলো, এখানে আমরা বুঝলাম যে না, এইখানে হচ্ছে সেলারদের পাওয়ার অনেকটা কমে গেছে এবং এই ক্যান্ডেল দেখার পর আমরা বুঝে গেলাম যে না, এখানে হয়তো এবার যারা সেলার তারা অনেকটা দুর্বল হয়ে গেছে এবং বায়াররা এখানে কিন্তু স্ট্রং হয়ে গেছে। ওকে, আর যদি দেখেন এই ক্যান্ডেলে কিন্তু এই ক্যান্ডেলের হাইকে ব্রেকআউট দেয়নি, তার মানে যদি কোনো সময় দেখেন এই ক্যান্ডেলের হাইকে ব্রেকআউট দিয়ে দিয়েছে কোনো চার্টে, তাহলে কিন্তু সেটাকে আমরা মর্নিং স্টার বলবো না। হাইকে যাতে ব্রেকআউট না দেয়, সেম টু সেম যাতে তৈরি হয়, অর্থাৎ প্রথমে সেলার অ্যাক্টিভ ছিল, আস্তে আস্তে করে সেলারদের পাওয়ার কমে এখানে বায়াররা প্রেজেন্স হচ্ছে, বায়াররা আস্তে আস্তে কী করছে, তাদের শক্তিটা এখানে বাড়াচ্ছে। ওকে, তো যদি দেখেন কোনো ডাউন মার্কেটে বা কোনো ডাউন চার্টে যদি সাধারণত এইটা তৈরি হয়, এই প্যাটার্নটা যদি এখানে তৈরি হয়, তাহলে বুঝতে হবে প্রথমে যে সেলারদের হাতে কন্ট্রোলটা ছিল স্টকটি, সেটা আস্তে আস্তে বায়ারদের হাতে চলে যাচ্ছে এবং এখান থেকে হাই পোটেন্সিয়াল চান্স থাকে কি এখান থেকে যে ডাউন ট্রেন্ডটা ছিল সেটা আপ ট্রেন্ডে এখন শিফট হতে পারে এবং আস্তে আস্তে করে একটা উপরে র্যালি আমাদের দেখাতে পারে। ওকে, তো চলুন দেখা একটা এক্সাম্পল। যদি এখানে দেখেন তো এখানে কি হয়েছে, প্রথমে ডাউন ট্রেন্ড ছিল, ডাউন ট্রেন্ড হওয়ার পরে যদি দেখেন এইখানে এক্স্যাক্ট যদি দেখেন বটমে, একদম বটম লেভেলে কি করেছে, মর্নিং স্টার তৈরি করেছে এবং দেখুন আস্তে আস্তে করে কোথায় আস্তে আস্তে করে আমাদের কিন্তু ভালো একটা আপসাইড র্যালি দেখিয়েছে। মানে কি এখানে ডাউন ট্রেন্ড ছিল, যখন এটা তৈরি হলো এখান থেকে কিন্তু আস্তে আস্তে করে আপ ট্রেন্ডে শিফট হয়ে গেল। ওকে, ঠিক আছে, এটা হলো আমাদের লিস্টের প্রথম স্টক, যার নাম কি মর্নিং স্টার, যেটা হচ্ছে বুলিশ ক্যান্ডেল। আর দ্বিতীয় ক্যান্ডেল কি, এটা হচ্ছে ইভিনিং স্টার। দেখুন এটা কিন্তু মর্নিং স্টারের বিপরীত, এটা কিন্তু একটা বিয়ারিশ ক্যান্ডেল, ঠিক আছে। মর্নিং স্টার কিন্তু এটা বিপরীত। মর্নিং স্টার কি ছিল, প্রথমেরটা ছিল রেড, কিন্তু এটা প্রথমত গ্রিন হতে হবে। ওকে, গ্রিন মানে এখানে স্ট্রং একটা বায়াররা কি ছিল, উপস্থিত ছিল। তারপর যদি এখানে দেখেন এটা কিন্তু রেড প্লাস গ্রিন দুটোর মধ্যে একটা হতেই পারে, এটার ক্ষেত্রে কিন্তু কালার ম্যাটার করবে না, ঠিক আছে, ছোটো ক্যান্ডেলের ক্ষেত্রে। যদি এখানে দেখেন এখানে কি এখানে ওপেনিং হয়েছে, এখানে ক্লোজিং হয়েছে। যদি এখানেও দেখেন ওপেনিং কিন্তু এইখানে হয়েছে, মানে কি গ্যাপ আপে ওপেনিং হয়েছে, তার মানে কি এখানেও কিন্তু একটা বায়ার প্রেজেন্স আছে। কিন্তু যদি এই ক্যান্ডেলের বডি দেখেন, বডি কিন্তু অনেকটা বড়, এর কিন্তু বডি অনেকটা ছোট, অর্থাৎ এখানে যে হারে বায়াররা প্রেজেন্স ছিল এখানে কিন্তু সে হারে বায়াররা প্রেজেন্স নাই, অনেকটা তাদের যে পাওয়ারটা সেটা কিন্তু অনেকটা কমে গেছে। ওকে, প্লাস তারপরে কি তৈরি হলো, একটা রেড ক্যান্ডেল তৈরি হলো, তার মানে কি বায়াররা যেখানে এখানে প্রেজেন্স ছিল সেটা আস্তে আস্তে বায়াররা আস্তে আস্তে কিন্তু দুর্বল হয়ে এখানে কিন্তু স্ট্রং সেলার এখানে প্রেজেন্স হলো। তো কোনো চার্টের যদি টপে এটা তৈরি হয় তাহলে বুঝতে হবে যে না, যে আপ ট্রেন্ডটা ছিল সেটা আপ ট্রেন্ডটা হয়তো এখন শেষের দিকে, এখন এখান থেকে ডাউন ট্রেন্ড শুরু হতে পারে বা নিচের দিকে আসতে পারে। ওকে, তো চলুন দেখা যাক একটা এক্সাম্পল। এটা হচ্ছে একটা এক্সাম্পল। যদি দেখেন প্রথমত কী হচ্ছিল, একটা আপ ট্রেন্ডে চলছিল, একদম টপে কী হলো, একদম টপে তৈরি হলো ইভিনিং স্টার, তৈরি হওয়ার পর দেখুন আস্তে আস্তে করে ডাউন। ওকে, বুঝতে পেরেছেন? চলুন এবার যাওয়া যাক আমাদের 3 নাম্বার ক্যান্ডেলে। তো আমাদের যে 3 নাম্বার ক্যান্ডেল তার নাম কি? তার নাম হচ্ছে bullish abandoned baby candlestick pattern. Bullish abandoned baby candlestick pattern. এটা 3 নম্বর ক্যান্ডেল। দেখতে কেমন হবে? এটা দেখতে হবে অনেকটা এইরকম টাইপের। এবার এখানে কিন্তু বোঝার একটা জিনিস আছে। এবার আপনারা বলতে পারেন যে আরে এই ক্যান্ডেলস্টিক প্যাটার্ন আর মর্নিং স্টার তো একই রকম দেখতে। দেখুন এখানে কিন্তু বোঝার বিষয় অনেকটা কিন্তু সেমই দেখতেন, বাট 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 এখানে কি এটাও প্রথমে রেড, ওটারও প্রথমে রেড ছিল, এখানে ছোট্ট ক্যান্ডেল, ওখানেও ছোট, এখানে গ্রিন, ওখানেও গ্রিন ছিল। বাট এইখানে দেখেন এই যে ক্যান্ডেল লো ছিল, এই ক্যান্ডেল লো যেখানে ছিল আর এই ক্যান্ডেলটা হাই যেখানে ছিল, এদের মধ্যে কিন্তু গ্যাপ আছে, যেটা কিন্তু মর্নিং স্টারে ছিল না। মর্নিং স্টার যদি দেখেন আপনারা, মর্নিং স্টারে কী ছিল? যদি মর্নিং স্টার আমরা খুলি দেখুন মর্নিং স্টারে কী আছে, কোনো গ্যাপ আছে? মানে এই ক্যান্ডেলটা কোথায় ক্লোজিং দিচ্ছে? এইখানে ক্লোজিং দিয়েছে, কিন্তু এর হাই মেরেছিল কোথায়? এইখানে। তার মানে মাঝখানে কোনো গ্যাপ আছে? এই ক্যান্ডেলটা আর এই ক্যান্ডেলের কোনো গ্যাপ আছে? গ্যাপ নেই। বাট এটাতে কি হবে? এইটাতে কিন্তু একটা গ্যাপ থাকবে। যদি দেখেন এখানে গ্যাপ আছে, এটা ছিল ক্যান্ডেল লো, প্রিভিয়াস ক্যান্ডেল লোটা ছিল, এটা কিন্তু ওপেন এখানে হয়েছিল কিন্তু হাই মারলো এখানে, তার মানে কি এই দুটোর মধ্যে একটা গ্যাপ থাকলো। প্লাস নেক্সট যে গ্রিন ক্যান্ডেলটা ওপেন হয়ে মানে ক্লোজিং দিচ্ছে সেটার মধ্যে কিন্তু একটা গ্যাপ আছে। আর মর্নিং স্টারে কি ছিল? মর্নিং স্টারে কিন্তু কোনোরকম দেখুন গ্যাপ ছিল না, কোনোরকম গ্যাপ ছিল, কোনোরকম গ্যাপ কিন্তু ছিল না। ওকে, কিন্তু এটাতে কি আছে? এটাতে কিন্তু গ্যাপ আছে। অর্থাৎ যদি এরকম মাঝখানে গ্যাপ থাকে এই দুটো ক্যান্ডেলের, তাহলে সেটাকে আমরা কি বলবো? তাহলে সেটার নামটা পাল্টে যাবে, যার নাম হবে bullish abandoned baby candle. Okay, ঠিক আছে, এটা কিন্তু সেম নিয়ম, মর্নিং স্টারের যা নিয়ম এটারও কিন্তু সেম নিয়ম। এই ছোট্ট ক্যান্ডেলটা কিন্তু এটা কিন্তু গ্রিন রেড দুটোই হতে পারে। আর যা যা আমি বলেছিলাম মর্নিং স্টারে, এটাতে কিন্তু সেম জিনিস আছে, সেম জিনিস কিন্তু অ্যাপ্লাই হবে, শুধু একটাই কি গ্যাপ যাতে থাকে, গ্যাপ থাকতে হবে, গ্যাপ থাকলে সেটাকে নামটা পাল্টে হবে বুলিশ অ্যাবান্ডোনেড বেবি ক্যান্ডেল, আর গ্যাপ না থাকলে সেটাকে বলবো মর্নিং স্টার। চলুন দেখা যাক চার্টে। তো আমরা কি জানি বুলিশ ক্যান্ডেল সবসময় কোথায় তৈরি হবে? চার্টের এই বটম লেভেলে তৈরি হবে। এখানে দেখুন চার্ট একদম বটম লেভেলে তৈরি হয়েছে, তৈরি হয়েছে না? হ্যাঁ তৈরি হয়েছে। মাঝখানে গ্যাপ আছে, ইয়েস গ্যাপ আছে। তারপরে কি দেখুন এখানে হলো, আস্তে আস্তে উপরে গেল, একটা বুলিশ ক্যান্ডেল চলে আসলো, আস্তে আস্তে করে একটা আমাদের আপসাইড র্যালি দেখালো। ওকে, I hope বুঝতে পেরেছেন, ঠিক আছে। এবার চলুন যাক নেক্সট ক্যান্ডেল। আমাদের নেক্সট ক্যান্ডেল, তার নাম কি? ব্যারিশ অ্যাবান্ডোনেড বেবি ক্যান্ডেল। এটা কিন্তু একটা bearish candle. Okay, bearish abandoned baby candlestick pattern. দেখুন এই ক্যান্ডেল আর আমি যে ডিসকাস করলাম ইভিনিং স্টার, দুটো কিন্তু সেম। যদি ইভিনিং স্টার দেখেন, ইভিনিং স্টারে কী ছিল? এটা হচ্ছে ইভিনিং স্টার, প্রথমে গ্রিন, তারপরে রেড, তারপরে রেড, সরি প্রথমে গ্রিন হবে, এই ছোটোটা রেড হতে পারে, গ্রিন হবে, কিন্তু প্রথমে হবে কি? প্রথমে হবে গ্রিন, কিন্তু 3 নম্বর ক্যান্ডেলটা রেড হবে। এখানে যদি দেখি আমরা, এখানে কি আছে? এখানে আছে প্রথমে গ্রিন হলো, তারপরে রেড হলো। ওকে, তো এইখানে কি ছিল? এখানে কিন্তু কোনোরকম গ্যাপ ছিল না, এখানে কিন্তু কোনোরকম গ্যাপ ছিল না। ওকে, কিন্তু এই ক্ষেত্রে কি হবে? এটাতে কিন্তু একটা গ্যাপ হবে। যদি দেখেন এখানে কি আছে, একটা কিন্তু গ্যাপ আছে। দুটো কিন্তু একই নিয়ম, একই জিনিস, শুধু এটাতে গ্যাপ যদি থাকে নামটা পাল্টে যাবে, আর গ্যাপ না থাকলে নামটা কি হবে? ইভিনিং স্টার হবে। ওকে, ঠিক আছে, বুঝতে পেরেছেন তো? এটা নিয়ে আমি সেরকম ডিসকাশন করলাম না, কারণ গ্যাপের শুধু পার্থক্য, আর কিছু কোনো পার্থক্য নেই। ওকে, শুধুমাত্র গ্যাপেরই পার্থক্য। এটা কোথায় হবে? এটা দেবে সাধারণত চার্টের টপ লেভেলে। চার্টের এইসব টপ যেগুলো আছে, এইসব টপ যেগুলো, এই টপ লেভেলে কিন্তু এরকম টাইপের ক্যান্ডেল তৈরি হবে। যদি তৈরি হয় তখন বুঝতে হবে যে না, হয়তো এখান থেকে এবার একটা ডাউন ট্রেন্ড শুরু হতে পারে। যদি দেখেন, এই যে দেখেন একটা এক্সাম্পল, এরকম করে চার্ট উপরে যাচ্ছিল, একদম টপে তৈরি হলো, আস্তে আস্তে করে কি হলো, চলে আসলো নিচে। ওকে, বুঝতে পেরেছেন? I hope আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পারেন একটা অনুরোধ কি, ভিডিওটাকে আবার দেখুন, কারণ এটাতে কিন্তু যেহেতু তিনটে নিয়ে ক্যান্ডেল, সেজন্য কিন্তু আমি যে ডিসকাশন করলাম সেটা কিন্তু কোনোরকম কঠিন না। শুধু কি মর্নিং স্টারের যা নিয়ম, এটারও কিন্তু সেম নিয়ম, শুধু গ্যাপেরই পার্থক্য, আদারওয়াইজ কিন্তু কোনো পার্থক্য নেই। কারণ এখানে ক্লোজিং হয়েছে, প্লাস এখানে ওপেনিং হয়েছে, স্ট্রং সেলার এখানে অ্যাক্টিভ আছে। আবার এখান থেকে যদি দেখেন অনেক বড় গ্যাপ আপ খুলেছে, মানে এখানে কিন্তু স্ট্রং বায়াররা চলে এসেছে, মানে এখানে যে হারে সেলিংরা ছিল, সেলাররা ছিল, এখানে কিন্তু সেলারদের পরিমাণ অনেকটা কমে গেছে। তারপরে যেহেতু গ্যাপ আপ ওপেন হয়ে এখানে একটা গ্রিন ক্যান্ডেল তৈরি করলো, তার মানে কি স্ট্রং বায়ার এখানে প্রেজেন্স হলো, আর যেটা সেলার তারা কিন্তু দুর্বল হয়ে গেল। একই সব কিছু নিয়ম অ্যাপ্লাই হবে। ওকে, শুধু গ্যাপের জন্য কিন্তু নামটা পাল্টে যাবে। তো আমাদের চারটা ক্যান্ডেল হলো। এবার লাস্ট যে ক্যান্ডেল, তার নাম কি? তার নাম হচ্ছে three white shoulder candlestick pattern. তো লাস্ট ক্যান্ডেল নাম হচ্ছে কি? Three white shoulder candlestick pattern. তো দেখতে কেমন হবে? দেখুন, দেখতে হবে অনেকটা এইরকম টাইপের। যদি দেখেন প্রথমত ক্যান্ডেলটা একটা গ্রিন, এটা কিন্তু গ্রিনই হতো, এখানে কিন্তু কালার ম্যাটার করে। প্রথমত একটা গ্রিন ক্যান্ডেল তৈরি হলো, যার ওপেন ছিল এখানে, ক্লোজিং হলো এখানে। কিন্তু তারপর যদি দেখেন এর ওপেনিং কিন্তু হয়েছে এইখানে, তার মানে কি হালকা একটু কিন্তু গ্যাপ ডাউন ওপেন হয়েছে। কিন্তু যদি ক্লোজিংটা দেখেন, ক্লোজিংটা কিন্তু এই ক্যান্ডেলের হাইকে ব্রেকআউট দিয়ে নতুন একটা হাই বানিয়ে কিন্তু ক্লোজিং দিয়েছে।
তারপরে যদি দেখেন নেক্সট ক্যান্ডেল, নেক্সট কিন্তু ওপেনিং হয়েছে এইখানে, এটাও কিন্তু একটা গ্যাপ ডাউনে ওপেন হয়েছিল, কিন্তু ক্লোজিং দিয়েছে কোথায়, ক্লোজিং দিয়েছে একটা এই ক্যান্ডেলের যে প্রিভিয়াস যে ক্যান্ডেল ছিল এই ক্যান্ডেল হাইকে ব্রেকআউট দিয়ে নতুন একটা হাই বানিয়ে ক্লোজিং দিয়েছে। তার মানে কি এখানে গ্যাপ ডাউনে তো খুলছে, কিন্তু সেলারদের হাতে সেরকম পাওয়ার না থাকার জন্য তারা কি করছে, এখানে নিচের দিকে ফেলতে পারছে না, বরং এখানে একটা স্ট্রং বায়ার যেহেতু প্রেজেন্স আছে, যার জন্য কি করছে গ্যাপ ডাউনে খোলার পরেও at the end of the time যখন ক্যান্ডেলটা ক্লোজিং হচ্ছে তখন কিন্তু সে ক্লোজ করছে কোথায়, উপরের লেভেলে, ইভেন শুধু উপরেই নয় বরং প্রিভিয়াস ক্যান্ডেল হাইকে ব্রেকআউট দিয়ে নতুন হাই বানিয়ে ক্লোজিং দিচ্ছে। তার মানে কি এখানে কোথাও না কোথাও একটা স্ট্রং বায়ার কি করছে, এখানে কিন্তু মার্কেটকে পুশ করার চেষ্টা করছে, অর্থাৎ এখানে কিন্তু তারা উপস্থিত আছে। ওকে, তো এটা কোথায় ধরবে, এটা সাধারণত ধরবে চার্টের যে বটম লেভেলগুলো আছে, এই সাধারণত বটম লেভেলগুলোতে সাধারণত এসব ক্যান্ডেল তৈরি হবে। যদি কোনো ডাউন মার্কেটে এইসব ক্যান্ডেল তৈরি হয় তাহলে বুঝতে হবে এখান থেকে হয়তো ট্রেন্ড এবার শিফট হতে পারে, ডাউন থেকে আপ ট্রেন্ডে শিফট হতে পারে। ওকে, ঠিক আছে, চলুন দেখা যাক একটা এক্সাম্পল। যদি দেখেন এখানে একটা এক্সাম্পল দিয়েছি, প্রথমত কী হলো, প্রথমে একটা ডাউন ট্রেন্ডে আসছিল, তারপর যদি দেখেন এখানে একটা কী হলো, 3 হোয়াইট শোল্ডার ক্যান্ডেলস্টিক প্যাটার্ন তৈরি হলো। যদি দেখেন এই ক্যান্ডেল গ্রিন হলো, তারপরে দেখেন একটা হালকা গ্যাপ ডাউনে খুললো, নিচে ওপেন হয়েছিল কিন্তু ক্লোজিং দিল এই ক্যান্ডেল হাইকে ব্রেকআউট দিল একটা হাইয়ে। আবার এখানে যদি দেখেন একটা গ্যাপ ডাউনে খুলেছিল, খুলে নিয়ে কিন্তু end of the time closing কোথায় দিয়েছে, এই প্রিভিয়াস ক্যান্ডেল হাইকে ব্রেকআউট দিয়ে নতুন একটা হাই বানিয়ে ক্লোজিং দিয়েছেন। তার মানে কি এখানে একটা স্ট্রং বায়াররা প্রেজেন্স আছে, যার জন্য কি হলো, প্রথমে ডাউন ট্রেন্ড ছিল, যেহেতু এটা চার্টের একদম বটমে তৈরি হলো, আস্তে আস্তে করে ডাউন ট্রেন্ড থেকে কোথায় হলো আপ ট্রেন্ডে শিফট হয়ে গেল এবং একটা উপরের দিকে র্যালি আমাদের দেখালো। ঠিক আছে, ঠিক আছে, I hope আপনারা বুঝতে পেরেছেন। তো এটা হচ্ছে আমাদের লিস্টের 5 নাম্বার স্টক, যার নাম কি 3 হোয়াইট শোল্ডার ক্যান্ডেলস্টিক প্যাটার্ন। তো এটাই হচ্ছে আজকের 5টা ক্যান্ডেলস্টিক প্যাটার্ন এবং নেক্সট ভিডিওতে আমি বাকি 5টা নিয়ে ডিসকাশন করব। তো I hope আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পারেন একটা অনুরোধ কি ভিডিওটাকে দরকার হলে বারবার দেখুন, কারণ যদি আপনারা ক্যান্ডেলস্টিক সম্বন্ধে বুঝতে না পারেন তাহলে কিন্তু পরে যে আমি চার্ট প্যাটার্ন নিয়ে ডিসকাশন করব বা তারপরে টেকনিক্যাল অ্যানালিসিস ডিসকাশন করবো সেখানে কিন্তু আপনারা কিছু বুঝতে পারবেন না, কারণ ওইসব ক্ষেত্রে কিন্তু এই ক্যান্ডেলস্টিক প্যাটার্ন মাস্ট। ওকে, তো একটাই অনুরোধ কি অবশ্যই ভিডিওটাকে বার করে দেখুন আর দেখে নিয়ে, আর এই যে ক্যান্ডেলগুলো বললাম না, এইগুলোকে আপনারা একটা খাতায় লিখে রাখুন, খাতায় লিখে রাখলে আপনারা ভুলবেন না, নাহলে কিন্তু ভুলে যাবেন পরবর্তীতে, আর এগুলো কিন্তু ভুললে হবে না, ঠিক আছে। তো I hope আপনারা বুঝতে পেরেছেন। আর আমি যতটা পারছি আপনাদের কিন্তু খুব সহজ ভাষায় বোঝানোর চেষ্টা করছি। যদি আপনাদের বুঝতে অসুবিধা হয়, যদি মনে হয় যে না আমি আপনাদের ঠিকঠাক করে বোঝাতে পারছি না, তাহলে অবশ্যই কমেন্টে বলুন আমার কোথায় ভুল আছে সেটাও আপনি বলুন, আমি অবশ্যই আমার যে ভুলটা সেটা কিন্তু ঠিক করার চেষ্টা করব। ওকে, তো এটা ছিল আজকের ভিডিও। ভিডিওতে আপনার ভালো লাগলে লাইক করবেন আর আপনাদের বন্ধুর সঙ্গে শেয়ার করবেন। দেখা হচ্ছে আপনার সঙ্গে পরের ভিডিওতে।